কিন্তু এটা আপনারা মাথায় রাখবেন, আমরা যখন ভালো হতে চাই, চাইলে কিন্তু পারি, কিন্তু পারি না। আপনারা নিজের কপাল নিজেরা খাবেন না, আপনারা অবশ্যই সরকারি জিনিস ব্যবহার করেন। সরকার এত বড় একটা জিনিস দিচ্ছে আপনাদের সুবিধার জন্য, আপনারা যদি সুবিধার জন্য ব্যবহার না করেন তাহলে এই সুবিধা আপনাদের রাখতে আপনার সরকার একসময় এটি নিয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আর একটা ইয়ে নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার হাওরের একটা বলতাঘাট। এখান থেকে আপনার ফেরি দিয়া আপনার ওই নদীর ওই পারে যায়, এটা ইটনা জেলাতে বসে, ইটনাতে বসে। তো এই দিক দিয়ে আসা যাওয়া হয়। দেখতে পাচ্ছেন আমার এই যে পিছনে দেখেন, এখানে কিন্তু গাড়ি ঘোড়া নাই, এখানে কিন্তু গাড়ি ঘোড়া আসে না। এটা ঘন্টা ঘন্টা ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, অনেক দেরিতে চালায়। তো আমরা একটু মাস্টার যে ফেরি চালায় যে মাস্টার সাথে একটু কথা বলবো। এখানে যে ফেরিটা আপনার চলাচলের কি মানে ব্যবস্থা হয় আর কিভাবে আপনার এই যাত্রীরা উঠা নামা করে, এটা কি কেমন চলে, ওইটা আমরা একটু বিস্তারিত জানবো। জানার পর আপনার সাথে তো আমার ভিডিওর সাথে থাকুন। মাছটা কি উপরে? হ্যাঁ,
ওই যে ওই যে ওই ওখানে যান,
উপরে কে?
যে চালায়।
হ্যাঁ চালায়, ওনার কথাই দরকার আমার।
যান উপরে যান।
আমরা অলরেডি ফেরির উপরে উঠলাম, কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? হাতটা মিলান ভাই, ঈদ মুবারক। ভাই বাড়ি কই?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর ডিস্ট্রিক্ট,
জি, অনেক দূরে।
অনেক দূরে, সমস্যা নেই, জামালপুর ডিস্ট্রিক্ট। আপনি কি এটি সম্পূর্ণ পরিচালনা করেন?
জি জি।
হ্যাঁ, তো এখানে তো দেখি আপনারা ঘন্টা ঘন্টা বসে থাকেন কেন? আপনারা কি এইসব গাড়ি ঘোড়া কি ওই পারে যেতে চায় না এমন কি?
এটা গাড়ি বসে থাকি, গাড়ি উঠলে আমরা ছেড়ে দেবো। গাড়ি উঠে না, কাউন্টার ওই জায়গায় কাউন্টার, এই জন্য গাড়ি নৌকা দেওয়ার লোক পার হয়, এই জন্য যে গাড়িগুলো বাইরে আসে ওই গাড়িগুলো আমরা পারাপার করে দিই।
মানে যে মোটরসাইকেল দেখলাম আসে যায়, মোটরসাইকেল তো আপনাদের এখান থেকে উঠার কথা,
ওটা কথা ওইদিকে বললে একটু সময় কম লাগে, এই জন্য চলে যায়, কিন্তু ওইদিকে দুর্ঘটনা ঘটে কোন সময়,
কিন্তু ওইটি তো আপনার যে কাঠের নৌকা, এটা তো দুর্ঘটনা অসম্ভব আছে।
ওটা দুর্ঘটনা ঘটে, আমরা তো কিভাবে বলবো, আমরা তো বলতে পারি না। আর যদি মোটর সাইকেল উঠে তাহলে আমরা এদিকে যাওয়ার হবো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সরকার থেকে গাড়ি ফেরিটা দিছে। ফেরিটা আপনার সরকার থেকে দেওয়ার কারণে হলো আপনার মানুষের কোনো যাতে যাতায়াত যাতে ব্যবস্থাটা হয়, যাতে মানুষের আপনার কোনো অসুবিধা কোনো দুর্ঘটনা যেন না ঘটে। কিন্তু আমাদের এমন একটা জাতি, মানে বাঙালি জাতি, বাঙালি জাতিরা কি সময়টা একটু আপনার মানে একটু সময় নিয়ে যেতে চায় না।
না।
সময়টা কি করে এরা সময়টা একটু মূল্য দিয়ে যায় না, কারণ মূল্য না দিয়ে এরা কি করে ওখানে যে একটা দেখেন আমার পাশে এই ওইটা দেখাও, ওই যে দেখেন ওই যে একটা নৌকা, ওই নৌকা দিয়ে ও পার হয়ে যায়, কিন্তু ওই নৌকা কিন্তু আপনি যে কোনো সময় দুর্ঘটনা একটা ঘটতে পারে। মানে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর আশেপাশে এটা কিন্তু আপনার স্টিল বর্ডার চলে, স্টিল বর্ডার চলে আর অনেক চলে, এইটা কোনো কোনো ভরসা নাই। আর আমাদের সরকারের ব্যবস্থা সবকিছু দিচ্ছে, যে ফেরি দিচ্ছে, এই ফেরি গুলাতে ইয়ে করলে কিন্তু মানে একটু ভালো ভালো যেতে পারে, যে রিস্ক থেকে বাঁচিয়ে যেতে পারে, কিন্তু আমাদের বাঙালি এটা কোনোভাবে মানতে চায় না। এখানেও এখন রাজনীতি চলে, মানে দেশটাতে কি পরে যেতেছে আমরা বলতে পারতেছি না। তো এই বাইক কাছে যা জানলাম, এই বাইক ঘন্টা ঘন্টা বসে থাকে, এই বাইক যে এই জিনিসটা সরকার যে তোমাদের সুবিধা দিচ্ছে, এই সুবিধা তোমরা মানে ইউজ করে, ইউজ না করে এরা কি করে, ওই মানে দূরতে যাওয়ার জন্য ওই নৌকা ইউজ করে। তো দেখেন, আমরা যখন ভালো একটা কিছু পাই সরকারের কাছ থেকে, এটা আমরা যদি ব্যবহার না করি তাহলে এই জিনিসটা তো এইভাবে সরকার একটা সময় রাখবে না। তখন আপনারা একটা সময় এটার জন্য আপনারা অনেকটা আফসোস করবেন। কিন্তু আপনারা এই যে ভুলটি করেন, এই ভুলটি কিন্তু আপনার নিজের নিজের কারণে করেন, এটা কিন্তু সরকারকে কোনো সময় দোষ দিতে পারবেন না। আপনারা নিজেরা ভুল করেন, নিজেরা ভুল করে করে সরকারকে দোষ দেন, কিন্তু ভুলটা আপনারাই করেন, এটা আপনি কখনো করবেন না। আপনারা এই যে ফেরিটা সরকার দিচ্ছে, এটা আপনারা ইউজ করেন, ব্যবহার করেন, কারণ এটা আপনার সময় যেটা আপনারা যদি উঠতে চান, উঠলে কিন্তু আপনাদেরকে 5 ফিট পর পর আপনাদেরকে সময় দিবে, কিন্তু আপনারা সময় দেন না।
5 মিনিট পর পরে ছাড়ব।
আপনি যদি এইভাবে বসে বসে সরকার এটা বেতন দেয়, তেল খরচ করে, এটা তো আপনার সরকারের ব্যর্থতা। আপনারা যদি ইউজ করেন না করেন তাহলে সরকারের ব্যর্থতা না, সরকার তো একসময় এটা নিয়ে যাবে। আর এই যে ভাই যে ঘন্টা ঘন্টা বসে থাকে, আপনি কিছু বলেন তো?
আমি কি বলবো, আমি গাড়ি উঠলে আমার চাকরি এটা, গাড়ি উঠলে আমি ছেড়ে দেবো।
এখন কয়টা গাড়ি উঠছে? দুইটা গাড়ি উঠছে।
এখন দুইটা মোটর সাইকেল উঠছে, তারপরে যে অফিসারের গাড়ি পার করলাম, অফিসারের গাড়ি মানে যাওয়া আসা বেশি করে, দূরে পুলিশের গাড়ি, এই ট্রেন সবের গাড়ি আসতে আসে, ট্রেন সবের গাড়ি আসলে আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ, পুলিশের গাড়ি। আচ্ছা, ও সারাদিন আপনার কয়টা ইয়ে হয়?
সারা দিনে 30টা হয়, 28টা হয়, 22টা হয়।
সারাদিনে 30টা হয়, 28টা হয়।
জি।
এই হলো দেশের অবস্থা। আমরা চাইলে কিন্তু আমরা নিজেরাই ভালো হইতে পারি, কিন্তু চাই না। নিজের কপাল নিজেরাই খাই, কিন্তু দোষ দেয় সরকারকে। কিন্তু এটা আপনারা মাথায় রাখবেন, আমরা যখন ভালো হতে চাই, চাইলে কিন্তু পারি, কিন্তু পারি না। আপনারা নিজের কপাল নিজেরা খাবেন না, আপনারা অবশ্যই সরকারের জিনিস ব্যবহার করেন। সরকার এত বড় একটা জিনিস দিচ্ছে আপনাদের সুবিধার জন্য, আপনারা যদি সুবিধা যদি ব্যবহার না করেন তাহলে এই সুবিধা আপনাদের রাখতে আপনার সরকার একসময় এটি নিয়ে যাবে। এটাই আমার কথা, আপনারা সবসময় এই জিনিসটি ইউজ করবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখতেছেন সবাই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমি কি সলিড কথা বলেছি না আনলিগাল কথা বলেছি, আপনারা কমেন্ট করে জানান অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।